বিএনপিতেও আমরা দেখলাম যে কেন্দ্র থেকে সংস্কার চলছে। আসলে কি এই সংস্কারকে আপনি কিভাবে দেখেন? আসলে কি সংস্কার যে রাষ্ট্রের যে মেরামতটুকু হচ্ছে, দলের মধ্যেও মেরামত হওয়া প্রয়োজন কিনা, আপনি কি মনে করেন? আমি প্রথমে এটা
অবশ্যই দলের মধ্যে আমি মনে করি গণতন্ত্র গণতন্ত্র আইন করা অবশ্যই দরকার এবং রাষ্ট্র যে সংস্কারের কথা বলা হচ্ছে আজকে, কিন্তু এটা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব, আমাদের আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা এটা বলেছেন আগে, আজকে থেকে এক বছর আগে কিন্তু আমাদের যে অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব একত্রিশ দফা দিয়েছেন, একত্রিশ জায়গাতে রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামতের কথা সেখানে রয়েছে। কিন্তু তা আমি তো মনে করি এই আমাদের দলের কি সংস্কার হবে সেই একত্রিশ দফার মধ্যে রয়েছে, আমাদের দেশকে কীভাবে মেরামত করবো সেখানে একত্রিশ দফা। সেটা এখন বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট সংস্কারের কথা চিন্তা করতে তারা ক্ষমতা নেওয়ার পর, আর আমরা বিরোধী রাস্তার বিরোধী থাকা অবস্থা কিন্তু একত্রিশ দফা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব দিয়েছেন। তো আমি মনে করি উনি দূরদর্শী প্ল্যান করে এই জিনিসটা কিন্তু উনি কিন্তু জনগণের কাছে পেশ করেছেন।
আওয়ামী লীগের শাসনামলে ছাত্রলীগের ছাত্রলীগ বাহিনী বলেন বা তাদের যুবলীগ বাহিনী বলেন, যে চাঁদাবাজের সাথে যুক্ত ছিল, যে অন্যায় কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিল, এখন অভিযোগ চলে আসে সেসব কর্মকাণ্ডের সাথে বিএনপির যুবদল বা ছাত্রদল যুক্ত হয়েছে, এই ধরনের অভিযোগ চলে আসে। এইসব অভিযোগগুলোকে কিভাবে দেখেন? আর এইসব অভিযোগ যদি না থাকতো তাহলে দলের মধ্যে সংস্কার করতো না কেন্দ্র থেকে।
আমি আপনার কথা অস্বীকার করব না, কিছু কিছু ঘটনা যে হচ্ছে না এটা আমি কেন অস্বীকার করতে পারবো না, যেহেতু আমরা বহিষ্কার করতেছি। কেন করতেছি? কারণ কারণ তারা দলের বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে এবং দেশের প্রথম কথা হচ্ছে পনেরো বছর আওয়ামী শাসনের আমলে যে অন্য কাজগুলি হয়েছে, চাঁদাবাজ থেকে শুরু করে সন্ত্রাসী থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপকর্ম থেকে শুরু করে, এই অপকর্মগুলি যদি আওয়ামী লীগ যেগুলি করেছে বিএনপি সেগুলি যদি করে, তাহলে আমাদের মধ্যে কোনো কোনো ডিফারেন্স তো নাই।
আগাছা, এক প্রকার আগাছা।
সুতরাং আমরা মনে করি, আমি নিজে প্রথমে বদরার একটা মিটিং করেছি যেন কেউ যেন চাঁদা দিতে না পারে। প্রথমে আমি একটা একটা আমি আমি একটা ইনস্ট্যান্স দিচ্ছি, আমাদের বিশেষ করে কাপ্তা রাস্তার মাথায় একটা বা বেবিডিসি স্ট্যান্ড আছে, সেখানে সেখানে প্রত্যেক দিন টাকা নেওয়া হতো। এখন এক টাকাও কেউ নেয় কিনা আপনি জিজ্ঞেস করি।
হ্যাঁ, আমরা তো স্বীকার করছি যে এই কাজগুলো তো ছাত্রলীগ যুবলীগের ছেলেরা পোলাপানিরা বা কাউন্সিলর বলেন, তখনকার সময়ের কাউন্সিলর বলেন, তারা করতো। শহরের কথা আমি বলছি।
আমি বলতেছি, আমি তো আমি স্বীকার করতেছি, আমি স্বীকার করতেছি আমাদের নজরে পড়লে সঙ্গে সঙ্গে আমরা এগুলিকে কেন্দ্রে জানিয়ে বা আমরা নিজেরা বহিষ্কার করতেছি। আমরা চাই না জনগণ কোনো অবস্থা, জনগণের জানমাল নিরাপত্তার যেখানে জড়িত সেখানে আমাদের কোনো দলের উচ্ছৃঙ্খল লোকজন গিয়ে ক্ষতি করুক। তবে একটা এখানে একটা কথা আমাকে বলতে হয়, এখানে আমাদের কিছু কিছু ঘটনা আছে, সব না কিছু, আর এখানে আর এখানে কিছু ঘটনা হচ্ছে, ধরুন আমি বিএন আমি বিএনপি করি, আমি আওয়ামী লীগের আমার আমার জায়গাটা, আমার আপন জায়গাটা ধরুন দখল হয়ে গেল, এখন কি আমার কি এই জায়গাটা উদ্ধার করার এটা অধিকার নাই। এই এই ধরনের কিছু ঘটনা আছে, তবে এটা কত পার্সেন্টেজ?
জি, এটা তো আর উদ্ধার করতে গেলে তো দাঙ্গা হাঙ্গামা হবে না, যেহেতু ফেসিস্ট সরকার বা যারা দখল করেছিল জোর দখল, তারা তো নাই।
আর বিএনপি এগুলি তো হচ্ছে, এগুলি তো আছে, এই ধরনের কিছু ঘটনা আছে যে আমার জায়গা দখল করেছে, আমি এটাকে পুনর্দখল করতেছি। এইগুলি ঘটনা কিছু কিছু পত্রিকা আসতেছে, এগুলি আসতেছে তো, কিন্তু মানুষ তো মনে করতেছে আমি দখল করতেছি, কিন্তু আমি দখল করতেছি না, আমার জায়গাটা আমি আমার পুনর্দখল করতেছি। এ ধরনের কিছু ইনস্টেন্স আছে। দ্বিতীয় কথা হচ্ছে বিএনপি একটি বৃহৎ দল, বৃহৎ বৃহৎ দলের মধ্যে আমাদের পার্সেন্টেজে চিন্তা করতে হবে, কত পার্সেন্টেজে আমাদের এই কাজগুলি করতেছে। এবং আমরা যদি এখানে পাস এগুলি চুপ করে থাকতাম, আমরা যদি চুপ করে থাকতাম তাহলে বলতো এটা আপনারা বলতে পারেন যে আমরা তো এগুলো প্রশ্রয় দেওয়া হচ্ছে। তা আমরা তো আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব এটার নির্দেশ আছে সঙ্গে সঙ্গে কেউ প্রমাণ পেলে সঙ্গে সঙ্গে বহিষ্কার করার জন্য, এবং তাকে বিভিন্ন ধরনের শুধু বহিষ্কার না, তাকে পুলিশকে আইনের আইনের সোপর্দ করার জন্য উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। সুতরাং এগুলি। আর দ্বিতীয় কথা আমি আপনাকে একটা কথা বলি, পাঁচই আগস্ট ছাত্র জনতার মাধ্যমে এই দেশ পুনরায় স্বাধীন হলো। পাঁচ তারিখ থেকে আট তারিখ কোনো সরকার ছিল না, এখানে আট তারিখ সরকার গঠন হয়েছে। এবং পাঁচ তারিখের পরে পনেরো তারিখ পর্যন্ত কোনো পুলিশ বাহিনী ছিল না। পুলিশ বাহিনী যারা ছিল তারা শুধু তাদের থানাগুলি পাহারা দিয়েছে। এখানে কত ঘটনা কি ঘটনা কি হয়েছে চট্টগ্রাম শহর, কোনো ঘটনা আপনি পরিলক্ষিত করেছেন? তো এখানে তো বিরাট ধরনের লুট বিরাট ঘটনা লুটপাট হওয়ার কথা ছিল, বিরাট অনেক লুটপাট হওয়ার কথা ছিল, কিন্তু এগুলো তো হতে দেয়নি। আমাদের দলের নেতারা এবং আমাদের অন্যান্য দলের নেতারা তারা কিন্তু মিলে, সবাই মিলে কিন্তু আমরা কিন্তু পাহারা দিয়েছি। বিশেষ করে আমাদের হিন্দু বা সনাতন ধর্মী ভাইদের মন্দির, আমাদের বুদ্ধদের মন্দির এবং আমাদের খ্রিস্টান ভাইদের এগুলো আমরা পাহারা দিয়েছি। আমরা তাদের কোনো জানমালের আমরা নিরাপত্তা পুলিশ না থাকার কারণ। এবং এই বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের মানে একাত্তর সালের পর থেকে পুলিশ যে ছিল না, এটা প্রথম ইনস্ট্যান্স। এবং এই ধরনের ঘটনা কিন্তু আমেরিকা যদি হলে অনেক দুর্ঘটনা হয়ে যেত।
ফার্স্ট লক্ষ্যের কথা যখন আমি জিজ্ঞেস করলাম তখন আপনি বলেছেন দলকে চাঙ্গা করা, সুসংগঠিত করা, সুশৃঙ্খলিত করা। এর মধ্য থেকে আরেকটি লক্ষ্য কি যোগ হওয়া উচিত নয় কি, যে দলের মধ্যে একটু সংস্কার করা, যে যারা ক্ষমতাকে ব্যবহার করে উল্টাপাল্টা ফায়দা লুটে, যারা চাঁদাবাজদের সাথে যুক্ত আছেন, যে সুশৃঙ্খল শুধু দলের মধ্যে না করে আমাদের যারা সত্তর লক্ষ আশি লক্ষ যারা নাগরিক আছে তাদের জীবন যান মাল যাতে রক্ষা হয় বা আপনার কর্মী দ্বারা যারা কেউ আঘাতপ্রাপ্ত না হয়, সেই কাজটা কি আপনি হাতে নেবেন না এরকম?
বহিষ্কারকে তো আমি সংস্কার বলতে পারি না। সংস্কার বলতে গেলে গণতন্ত্র আইনটাকে সংস্কার বলতে হবে। তা আমি মনে করি এই সংস্কার তো বহিষ্কারের তো অলরেডি আমাদের কতজন পুরো বাংলাদেশে কতজন বহিষ্কার হয়েছে এগুলি তো আমাদের একটা লিস্ট আছে, এটা তো আমাদের কেন্দ্রীয় কমিটিতে আমাদের লিস্ট আছে। তো আমরা তো আমরা তো এবং সংস্কার তো অলরেডি আমাদের একত্রিশ দফা সংস্কার আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব অলরেডি উনি লিপিবদ্ধ করেছেন।
কোনো একটা অঞ্চলে, কোনো একটা এলাকায়, কোনো একটা ওয়ার্ডে বা কোনো একটা মহল্লায় যদি এই ধরনের কোনো চাঁদাবাজির ঘটনা ঘটে বা আপনার সদস্য হোক বা অন্য কোনো সদস্য হোক যারা আক্রান্ত হয় বা আপনার সাধারণ মানুষ যারা আক্রান্ত হয়, সেক্ষেত্রে আপনার বরাবর বা আপনার তিপ্পান্ন জনের সদস্য বরাবর কীভাবে আমরা বা সাধারণ মানুষ কীভাবে অভিযোগটুকু পাঠাবে?
আমরা আমরা এই তিপ্পান্ন জনের পুরা নাম এবং টেলিফোন নাম্বার সহ আমরা দিয়ে দিব। কেউ সঙ্গে সঙ্গে আমাদের ফোন করলে আমরা তড়িৎ গতিতে ব্যবস্থা নেব।